15 নম্বর অঙ্কে আমাদের এখানে একটা ধারা দেওয়া আছে এবং বলা আছে ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল হচ্ছে এত। তাহলে আমরা এই অঙ্কে ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল অর্থাৎ সমষ্টির যে সূত্রটা আছে সেটা দিব। তারপর প্রশ্ন মতে আমরা সেই সূত্রটার সমান আমরা লিখব -144। তাহলে আমাদের এখানে কিন্তু একটা সমীকরণ আসবে। এখন সেই সমীকরণ থেকে আমাদের বলছে এন এর মানটা নির্ণয় করো। তাহলে আমরা অঙ্কটা করে ফেলি। আমরা ধারাটা পরীক্ষায় লেখার সময় আমরা ধারাটা উঠায় নিব, অর্থাৎ প্রদত্ত ধারাটি হলো 9 + 7 + 5 + ... ধারাটির প্রথম পদ আমরা প্রথম পদ লিখে নিব। প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়। প্রথমে যেটা থাকে এটাই কিন্তু আমাদের প্রথম পদ, তার মানে এর মান হচ্ছে 9। ধারাটির সাধারণ অন্তর, আমরা সাধারণ অন্তর বের করে নিব। সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। সাধারণ অন্তর বের করার নিয়ম হচ্ছে দ্বিতীয় পদ বিয়োগ হচ্ছে তার আগের পদ, অর্থাৎ এখানে দ্বিতীয় পদ কত আছে 7, বিয়োগ হচ্ছে তার আগের পদ, অর্থাৎ আগের পদ হচ্ছে 9। তাহলে আমরা 9 থেকে যদি 7 বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে 2। বড় সংখ্যার আগে মাইনাস আছে, তাহলে আমাদের এখানে মাইনাস দিতে হবে। এখন আমাদের প্রশ্নে বলেছে ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল। তাহলে আমরা ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল অর্থাৎ সমষ্টির যে সূত্রটা আছে আগে আমরা সেটা লিখে নিব। সুতরাং ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল, তাহলে এন সংখ্যক পদের যোগফল অর্থাৎ সমষ্টির যে সূত্র সেটা হচ্ছে এস এন সমান হচ্ছে n by 2 into 2a plus n minus 1 into d। আমাদের প্রশ্নে ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল এই কথাটা বলা ছিল, এখানে আমরা ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল অর্থাৎ সমষ্টির যে সূত্র সেটা লিখে নিয়েছি। যোগফল আর সমষ্টি কিন্তু একই জিনিস। এখন আমাদের বলছে এই যে আমরা এন সংখ্যক পদের যোগফল বের করেছি এটা সমান লেখা যায় হচ্ছে -144। যেহেতু আমাদের প্রশ্নে বলা আছে এন সংখ্যক পদের যোগফল হচ্ছে -144, তাহলে আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে, অর্থাৎ এটাই তো আমার এন সংখ্যক পদের যোগফল, এটা সমান কত লিখবো, এটা সমান আমরা লিখবো হচ্ছে -144। তাহলে n by 2 into 2a plus n minus 1 into d সমান হচ্ছে -144। আমরা কিন্তু এখানে একটা সমীকরণ পেয়ে গেলাম। এই সমীকরণ থেকে আমাদের বলেছে যে এন এর মানটা নির্ণয় করো, অর্থাৎ আমাদের এখানে এই সূত্রের ভিতরে যে এনটা ছিল এই এন এর মানই আমাদের এখানে বের করতে বলেছে। তো আমরা ক্যালকুলেশন করব।
এই লাইনে আমরা কিন্তু মানগুলো বসিয়ে দিতে পারি। তাহলে n by two into two into এর মান কত, এর মান হচ্ছে 9 প্লাস এন মাইনাস 1, ডি এর মান মাইনাস 2, যেহেতু মাইনাস আছে আমরা ব্র্যাকেটের ভিতর লিখব, অর্থাৎ আমরা এখানে এর জায়গায় বসিয়েছি 9, ডি এর জায়গায় বসিয়েছি মাইনাস 2, আর এই পাশে তো মাইনাস 144 তো আছেই। এখানে কিন্তু আমরা এন এর মানটাই বের করছি, এ কারণে এখানে কিন্তু এন এর কোনো মান আমাদের দেওয়া নাই, জানা নাই। তাহলে আমরা এখানে হিসাব করে নিব এন বাই টু, 9 দুগুণা হচ্ছে 18, এখানে মাইনাস টু এন মাইনাস ওয়ানের সাথে কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে আমরা কি করে দিব, মাইনাস টু এটার সাথে গুণ করে দিব, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 2 যদি এন এর সাথে গুণ করি তাহলে হয় টু এন, মাইনাস মাইনাসে প্লাস 2 একে 2, আর এই পাশে তো আমাদের মাইনাস 144 তো আছেই, এখানে এন বাই টু আছে। এখানে আমরা 18 আর 2 কিন্তু যোগ অবস্থায় আছে, তাহলে 18 আর 2 কত, 20, মাইনাস টু এন কিন্তু এখানে আছে, সমান হচ্ছে মাইনাস 144। এন বাই টু, এখান থেকে কিন্তু 2 কমন নেওয়া যায়, তাহলে আমরা যদি এখানে 2 কমন নিয়ে নিই তাহলে 20-এর থেকে যদি আমরা 2 কমন নিই তাহলে থাকে 10, অর্থাৎ 2 কমন নিলে 20কে 2 দিয়ে ভাগ করতে হবে, 10 দুগুণা 20, তার মানে এখানে থাকে হচ্ছে 10 মাইনাস 2 তো কমন নিয়েই নিয়েছি, তাহলে থাকে কত, থাকে হচ্ছে আমাদের এন, এ পাশে তো মাইনাস 144 তো আছেই, 2 2 আমরা কাটাকাটি করে দিব, এখানে তাহলে থাকে হচ্ছে এন, 10 মাইনাস এন সমান হচ্ছে মাইনাস 144। এন এর সাথে কিন্তু 10 মাইনাস 1 গুণ অবস্থায় আছে, তাহলে এন এর সাথে 10 মাইনাস 1 গুণ করে দিব, তাহলে 10 এন এর সাথে গুণ করলে হয় হচ্ছে 10 n minus n n n square. আর এই পাশে কিন্তু মাইনাস 144 ছিল, যেহেতু আমরা এখানে সমাধান করছি অর্থাৎ এন এর মানটা বের করছি, এই কারণে আমরা সব মানকে আমরা এই পাশে নিয়ে আসবো, অর্থাৎ বাম পাশে নিয়ে আসবো। তো এটা মাইনাস অবস্থায় ছিল, যদি বামে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাহলে এই পাশে কিন্তু 0 থাকে। যখন আমরা সমাধান করব তখন আমাদের অবশ্যই বড় পাওয়ার থেকে ছোট পাওয়ার এভাবে সাজায় নিতে হবে, অর্থাৎ বড় ঘাত থেকে ছোট ঘাত পর্যন্ত সাজায় নিতে হবে। তো এখানে বড় ঘাত কোনটা আছে, মাইনাস এন স্কোয়ার, তো এটাকে আমরা আগে লিখব। তারপরে ছোট ঘাত কোনটা, 10 এন, এর আগে কিছু নাই মানে প্লাস আছে, অর্থাৎ এন এর উপরে কিছু নাই মানে 1 আছে, তার মানে এটা সবচাইতে বড় ঘাত আর এটা হচ্ছে তার ছোট ঘাত। আর এখানে তো কোনো, এখানেও কিন্তু এন আছে, কিন্তু এন এর মান হচ্ছে, এন এর উপরে পাওয়ার হিসাবে আছে হচ্ছে 0, অর্থাৎ এটা সবচাইতে বড়, তারপরে এটা হচ্ছে ছোট পাওয়ার, তারপরে হচ্ছে এটা। তার মানে আমরা মাইনাস এন স্কোয়ারকে লিখেছি। এরপরে আমরা লিখবো 10 এন, 10 এন এর আগে কিছু নাই মানে প্লাস আছে, অর্থাৎ প্লাস 10 এন, আর তো প্লাস 144 তো আছে এখানে। অর্থাৎ যখন আমরা সমাধান করব তখন আমাদের বড় পাওয়ার থেকে ছোট পাওয়ার এভাবে সাজায় নিতে হবে। তো সাজানোর পর আমরা যদি দেখি যে বড় ঘাতের আগে মাইনাস চলে আসছে, তাহলে এই মাইনাসটাকে সরাই দিতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, আমরা প্রত্যেকটা পদকে -1 দ্বারা গুণ করে দিব। অর্থাৎ বড় ঘাতের আগে যদি মাইনাস থাকে তাহলে আমরা কি করব, এই মাইনাসটাকে সরাই দিতে হবে, উঠাই দিতে হবে। তাহলে আমরা কি করব, আমরা প্রত্যেকটা পদকে -1 দ্বারা গুণ করে দিব। তাহলে যদি এখানে মাইনাস দ্বারা গুণ করা হয় তাহলে মাইনাস প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে মাইনাস। আমরা এখানে নোট হিসেবে লিখে দিতে পারি উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে। আমাদের যখন বড় ঘাত থেকে ছোট ঘাত পর্যন্ত সাজানো থাকবে তখন সমাধানের ক্ষেত্রে আমরা মাস্ট বি চিন্তা করবো আগে যে এটা মিডল টার্ম করা যায় কিনা। তো এটাতে কিন্তু অবশ্যই মিডল টার্ম করা সম্ভব। অর্থাৎ আমাদের এখানে 144কে ভেঙে, অর্থাৎ 144-এর উৎপাদক বের করে আমাদের 10n কিন্তু মিলাতে হবে। অর্থাৎ মিডল টার্মের যে নিয়ম, তার মানে আমরা যদি 144কে ভাঙি তাহলে আমরা দেখি কত আসে। 144কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে 18 আসে। অর্থাৎ 18 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের 10 আসে। অর্থাৎ আমরা কি করলাম, আমরা এখানে 144-এর একটা উৎপাদক বের করে নিলাম। অর্থাৎ 144কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে কত আসবে, 18 আসবে। অর্থাৎ 144-এর উৎপাদক হচ্ছে 8 × 18, অর্থাৎ 18-এর সাথে যদি আমরা 8 গুণ করি তাহলে কিন্তু 144 হয়। তাহলে যেহেতু আমরা মিডল টার্ম করবো, এই উৎপাদক দুইটার ভিতরে যোগ বিয়োগ করে আমরা মিলিয়ে দেখব এখানে 10 হয় কিনা। তাহলে 18 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে কিন্তু 10 আসে। তাহলে আমরা মিডল টার্ম করে ফেলি, তাহলে এন স্কোয়ার, তার মানে একটা নিব 18n আর একটা নিব হচ্ছে 8n, আর এখানে -144 তো আছে। তো আমরা এখন এখানে মাইনাস আনতে হবে, তার মানে বড়োর আগে আমরা মাইনাস দিব আর ছোটোর আগে প্লাস দিব। তাহলেই কিন্তু 18 থেকে যদি 8টা এন বিয়োগ করি, অর্থাৎ 18n থেকে যদি 8n বিয়োগ করি তাহলে কিন্তু 10n থাকে। এবার আমরা দুইটা দুইটা করে কমন নেওয়ার চেষ্টা করব। তাহলে এই দুইটা পদের ভিতরে কি কমন যায়, এন কমন যায়। এখানে এন স্কোয়ার আছে, এখানে এন আছে, অর্থাৎ যেটার পাওয়ার ছোট, এন এর উপরে কিছু নাই মানে 1 আছে, তার মানে এটা ছোট, তো এটাকে আমরা কমন নিব। তো এন স্কোয়ার থেকে যদি এন কমন নিই তাহলে কত থাকে, এন থাকে। অর্থাৎ এন দুইটা ছিল, এখান থেকে একটা নিয়ে নিছে, আরও একটা এন থাকে, মাইনাস এন তো কমন নিয়েই নিছি, থাকে কত, 18।
প্লাস এখানেও আমরা এমনভাবে কমন নিব যাতে এন মাইনাস 18 আসে। তো এখানে আমরা আসলে সংখ্যার ভিতরে কমন নেওয়ার চেষ্টা করব, অর্থাৎ আমরা 8 কমন নিতে পারি, কারণ 8 দিয়ে তো 8কে ভাগ করা যায়, 144কেও কিন্তু 8 দিয়ে ভাগ করা যায়। তাহলে আমরা এখানে 8 কমন নিব। তাহলে প্রথম পদের ভিতরে থাকে এ এন মাইনাস, যেহেতু 8 কমন নিচ্ছে তাহলে 144কে 8 দিয়ে ভাগ করে দিব। 144কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে থাকে 18। এখানে এন মাইনাস 18 এন মাইনাস 18 দুইটা মিলে গেছে। তো আমরা সব পদ থেকে অর্থাৎ টোটাল পদ থেকে আমরা এবার এন মাইনাস 18 কমন নিতে পারি। যদি আমরা এন মাইনাস 18 কমন নিই পুরোটুকু থেকে, তাহলে প্রথম পদে আমরা তো এন মাইনাস 18 কমন নিয়েই নিছি, থাকে হচ্ছে এন, মাঝখানে আছে প্লাস, এখানে আমরা এন মাইনাস 18 কমন নিয়ে নিছি, থাকে কত 8। আমরা এখানে উৎপাদক পেয়ে গেছি, অর্থাৎ আমরা যখন এখানে এন এর মানটা বের করতে বলবে তখন আমাদের একটা সমীকরণ আসবে এবং এই সমীকরণ থেকে আমরা উৎপাদকের বিশ্লেষণ আগে করে নেব। এই পর্যন্ত করার পর এবার আমরা লিখতে পারি, যেহেতু এই দুটো গুণ অবস্থায় আছে এবং এটা সমান 0, তাহলে আমরা লিখতে পারি হয় এটা সমান 0 অথবা এটা সমান 0, অর্থাৎ হয় এন মাইনাস 18 সমান 0 অথবা n plus 8 is equal to 0। তাহলে এখানে যদি আমরা এনকে রাখি তাহলে 18 মাইনাস আছে, এই পাশে যদি পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, প্লাস তো লেখা দরকার নেই। তাহলে এখানে যদি আমরা এন রাখি তাহলে 8 প্লাস ছিল, ওই পাশে পাঠালে 8 হয়ে যাবে মাইনাস। এখানে এন এর মানটা বের করতে বলছে, কিন্তু আমাদের ধারা ক্ষেত্রে এন তো কখনো -8 হতে পারে না, তাহলে আমরা লিখে দিতে পারি যা গ্রহণযোগ্য নয়, অর্থাৎ ঋণাত্মক মান আমাদের এখানে গ্রহণযোগ্য হবে না। তাহলে আমাদের এন এর মান হচ্ছে 18, এটাই আমাদের অ্যান্সার। তার মানে এই অঙ্কে আমরা যেটা করেছি, আমাদের একটা ধারা দেওয়া ছিল এবং বলা ছিল যে প্রথম এন সংখ্যক পদের যোগফল যদি এটা হয়, এই কারণে আমরা সমষ্টি সূত্রটা আগে লিখেছি, তারপর প্রশ্ন মতে এই সূত্র সমান হচ্ছে আমরা -144 লিখেছি, তারপর আমরা সমাধান করেছি এবং এখান থেকে আমরা এন এর মানটা পেয়ে গেছি।